Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে মঙ্গলবার দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে দাদা এখানে বার্নিশ দিচ্ছে। বার্নিশ আসলে একটা তেল টাইপের, এটা দিলে যে সব ঠাকুরেই দিই আমরা, এটা দিলে উজ্জ্বল হয়, এই জন্য এটা বার্নিশটা দিয়ে নিচ্ছি। এরপরও সোনালিটা দেওয়া হবে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কারণ আগের ভিডিওতে মঙ্গলবার দিনই ছিল, এখানে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো বলে এই ভিডিওটা আমি আলাদা করে দিচ্ছি। এখন দুপুরবেলা কাজ হচ্ছিল, তাই একটু ভিডিও করছিলাম। তাই এখানে দাদা সব ঠাকুরে বার্নিশগুলো দিয়ে নিচ্ছে। আমি বার্নিশটা দিইনি, কারণ আমি বার্নিশ দিতে ভালোবাসি না, আর আমি পারিও না সেভাবে দিতে। ওই জন্যে দাদাই দিচ্ছিল সব ঠাকুরে বার্নিশগুলো, তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করেই দিচ্ছিল বার্নিশ যেহেতু। এর উপর আবার সোনালি গুলতে হবে, তারপরে সোনালি দিতে হবে, তাই জন্য বার্নিশটা দিয়ে নিচ্ছিল। আমি আবার আজকে কম্পিউটারে যাব, আমার সেই জন্য আমি সেভাবে কাজও করতে পারিনি, কম্পিউটার থেকে এসে করব, তাই আমি আর বসিনি কাজে, দাদাই কাজ করছিল একা খেয়ে উঠে। আমি তাই জন্যে একটুখানি বসেছিলাম, বসে ভিডিও করছিলাম, বসিনি কারণ এখন যদি আমি কাজ করতে বসি তাহলে আমার কম্পিউটারে যেতে দেরি হয়ে যাবে, ওই জন্য আর বসিনি। ওই জন্য দাদা করছিল আর আমি দেখছিলাম বার্নিশ দেওয়াটা। বার্নিশটা না খুবই গাঢ় হয় আর খুবই আঠালো হয়, হাতে লাগলে আঠা আঠা করে আর প্রচুর গাঢ় হয়। তোমরা দেখতেই পাচ্ছ এখানে বাটিতে ঢালা রয়েছে, প্রচুর গাঢ়, ওই জন্য হাতে লাগলে খুব আঠা আঠা করে হাতটা। ওই জন্য আমি এই বার্নিশটা অতটা দিই না আর পছন্দ করি না দেওয়াটা, ওই জন্য দাদাই দিচ্ছিল। এখানে দাদার বার্নিশ দেওয়া হয়ে গেছে, এখন সোনালি দিচ্ছে। এই ছোটো ঠাকুরগুলো তাকে সোনালি দিয়ে নিচ্ছে। সোনালিটা মুকুটে দেবে, গলার হাড়ে দেবে আর কোমরে দেবে, সাইড দিয়েও দেবে, দিতে মানে দেখতে থাকো, অনেক জায়গাতেই দেবে। সোনালিটা দিয়ে কেমন লাগছে বলো। আর কোনো কাজ নেই, সোনালিটা দেবে, সোনালি শোকাবে, তারপর আমাদের প্যাকেজিং হবে। সোনালিটা গুঁড়ো কিনতে পাওয়া যায়, গুঁড়ো কিনে নিয়ে এসে আমরা বাড়িতে গুলিয়ে নিয়ে দিই সোনালিটা। সোনালিটা এখন দাদাই দিচ্ছে, তোমাদেরকে বললামই এখন আমি দেবো না, কাজ করবো না, কম্পিউটার থেকে এসে কাজ করবো, ওই জন্য দাদা একাই দিচ্ছিল সোনালিটা। খেয়ে দিয়ে উঠে আর বসেনি, একদম কাজে বসে পড়েছে।
দাদা এখানে কাজ করছিল আর আমি রেডি হয়ে সাইকেলটা নিয়ে চলে গেছি কম্পিউটারে।
করিস না।
হ্যালো গাইস,
ওরা থাকতে চাইছে না আমার ভিডিওতে।
আমি থাকবো, অবশ্যই থাকবো, কেন থাকবো না?
আমরা একসাথেই কম্পিউটার করি, আমার ফ্রেন্ড হয়।
Yo, this is my friend,
ও আছে, ও
meet my ভটকু।
না।
আমাদের এত কালো লাগে।
তো বাইরে বৃষ্টি পড়ছিল, আমি ছাতাটাও আনিনি, তাই এখানে দাঁড়িয়ে আমরা একটুখানি গল্প করছিলাম আর তোমরা দেখলেই কী করছিলাম। বন্ধু বান্ধবরা থাকলে যা হয় আর কি। এত জোরে বৃষ্টি পড়ছিল আর বেরোতেও পারছিলাম না, সেই জন্য একটু ফালতু ভিডিও বানাচ্ছিলাম, গল্প করেই যাচ্ছে। এই দেখো বৃষ্টি পড়ছে বাইরে, আমি তাও বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেছিলাম। এই বৃষ্টির মধ্যে না বেরিয়ে দাঁড়িয়ে থাকতে গেলে আমার অনেকটা লেট হয়ে যেত। আর এখানে আমি কম্পিউটার থেকে এসে চেঞ্জ করে একটু রেস্ট নিয়ে কাজে বসে পড়েছি। এখানে আমি সোনালি দিচ্ছি ছাড়ার ঠাকুরের। সোনালিটা কেমন হয়েছে বলবে। এই ঠাকুর, এই রঙ সোনালিটা এখন আমি দিতে বসলাম। সারাদিন থেকে সেরকম কাজ করিনি, এই বসলাম দিতে। এর মধ্যে দাদা একবার স্টেশন গেছিলো, বৃষ্টি থামলে স্টেশন থেকে একটু বিরিয়ানি নিয়ে এসেছিলো আমাদের রাত্রের ডিনার, তাই আমরা একটু খেয়ে নিলাম। কাজ করতে করতে খেয়ে দিয়ে তারপর আবার কাজ করবো এটা ভেবে।
তাই গরম গরম খেয়ে নিলাম, বেশ ভালোই ছিল, টেস্টটা দারুণ হয়েছিল। তাই আমরা সবাই খেয়ে নিয়েছিলাম তখন, মানে আমি আর দাদা খেয়েছি, মা আর বাবা পরে খেয়েছে। খেয়ে দেখে আমরা আবার কাজে বসে পড়েছি। সোনালি অনেক ঠাকুরই বাকি আছে সোনালি দেওয়া, ওই জন্য আমরা খেয়ে দিয়ে কাজে বসে পড়েছি, সোনালি দিতে বসে পড়েছি। সোনালিটা দিলেই হয়ে যায়, তাই আমরা দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ পুরো কমপ্লিট হয়ে গেছে সোনালি দেওয়া। আমি গুছিয়েও রেখেছি আমরা সবাই মিলে। ঠাকুরগুলো কি সুন্দর কালারফুল লাগছে, কেমন লাগছে বলো। আর ওখানে পুরো গোল্ডেন করা হয়েছে, ওটাও রং করা হবে। এখানে চারটে কালার আছে, লাল কালার, গোলাপি কালার, নীল কালার আর সবুজ কালার। কোন কালারটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এখানে ছাড়া ঠাকুর, মাঝখানে চালি ছাড়া সেই ছোট্ট ঠাকুরগুলো রয়েছে, আমি আর নাড়াইনি, ওখান থেকেই দেখালাম। এটা হচ্ছে বুধবার সকালে, আমি আর আলাদা করে করিনি। এটা বুধবার সকালে দাদা প্যাকেট করতে বসে গেছে, যেহেতু আজকেই ঠাকুরগুলো আমাদের মার্কেটে নিয়ে যেতে হবে, ওই জন্য দাদা সকাল সকাল ঘুমের থেকে উঠেই প্যাকেট করতে বসে গেছে। আমিও তাই জন্যে প্যাকেজিং করতেই বসে পড়েছিলাম। তারপরেই একটু উঠে ফ্রেশ হয়ে তারপরে দাদা করছিল, তারপরে আমিও করছিলাম। এই যে এখানে আমি প্যাকেট করতে বসে গেছি ঠাকুরগুলো, তারপর আবার পেটিতে ভরতে হবে। তাই এখানে খবরের কাগজ দিয়ে আমি ভালো করে প্যাকেট করে নিচ্ছিলাম। খবরের কাগজ দিয়ে মুড়ে ওপর থেকে আর একটা খবরের কাগজ দিয়ে গার্ডার দিয়ে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ ভেতরে নাকের উপরে আর একটা খবরের কাগজ দেওয়া হচ্ছে মুড়িয়ে। ওটা দেওয়া হচ্ছে যাতে নাকটা ভেঙে না যায়, যেহেতু নাকটা ভেঙে গেলে বিক্রি হবে না, সেই জন্যে নাকের ওপরে কাগজটা দিয়ে নেওয়া হচ্ছে, যাতে একটু চাপ লাগলেও ভেঙে না যায়, সেই জন্যে নাকের উপরে কাগজ দিয়ে উপরে পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে একটা গার্ডার মেরে দিচ্ছিলাম। তাড়াতাড়ি করতে হচ্ছিলো, একটু পরেই ওরা বেরিয়ে যাবে, সেই জন্য আমি এখানে পেপারগুলো আগে কেটে নিচ্ছিলাম। পেপারগুলো কেটে নিয়ে তারপরে আমি পেপার দিয়ে ভালো করে প্যাকেজিং করছিলাম। বড় চালিওয়ালা যে জগন্নাথ ঠাকুরগুলো আছে সেগুলোকে আগে করে নিচ্ছিলাম, তারপরে আমি ও ছোটোগুলো করবো, আগে এগুলো করে নিচ্ছি। আমার কিছু ঠাকুর পেপার মোড়া হয়ে গেছে, কিছু বাকি রয়েছে। যেগুলো হয়ে গেছে ছোটো চালি ছাড়াগুলো, সেগুলো দাদা পেটিতে ভরে নিচ্ছে। পেটিতে ভরে তারপরে পেটিটা দড়ি দিয়ে বাঁধা হবে। পেটি বলতে এগুলো যে ডিমের ট্রেগুলো হয় সেগুলোর বাস্ক, সেগুলো দোকান দিয়ে কিনে নিয়ে এসে এর মধ্যে ঠাকুরগুলো বসিয়ে নিয়ে যেতে হয়। এই মোটা এগুলো অনেক সময় ডিমের পাওয়া যায়, অনেক সময় বিস্কিটের পাওয়া যায়, যখন যেটা পাওয়া যায় সেটা দোকান থেকে কিনে এনে এই পেটিগুলোর মধ্যে ঠাকুর ভরে দড়ি দিয়ে বেঁধে আমাদের নিয়ে যাওয়া হয় মার্কেটে। তাই এগুলো করছিলো। আর এখানে আমার বড় চালি ঠাকুর, চালিওয়ালা যে জগন্নাথ ঠাকুরগুলো ছিল হয়ে গেছে। তো এখানে যে ছাড়ার ঠাকুরগুলো ছিল সেগুলোই আমি একবার প্যাকেট করছিলাম, কারণ এরপর আর একটা পেটিতে এই ঠাকুরগুলোই যাবে, সেই জন্যে এগুলো আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম।
এখানেও দেখো আমি নাকে ছোট্ট করে একটা বল বানিয়ে দিচ্ছি যাতে নাকটা ভেঙে না যায় একটু চাপ লাগলেও, সেই জন্যে আমি নাকে একটা ছোট্ট বল মতন করে দিয়ে দিচ্ছি। আমাদের এখানে বুধবার সকাল থেকেই যেন ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, জানি না কীভাবে নিয়ে যাবে, তাও তো করছি তৈরি যাতে নিয়ে যেতে পারে। এখানে কালকে রাতে যে ঠাকুরগুলো গোল্ডেন কালার করে রেখেছিলো সেগুলো দাদা এখন চোখ দিয়ে নিচ্ছে। তোমাদের বলেছিলাম কালকে রাতে এগুলো সকালে কমপ্লিট করবে, সেই জন্য এখন দাদা সকাল সকাল উঠে প্যাকেজিংটা করে আগে এই কাজটা করে নিচ্ছে। শুকিয়ে গেলে প্যাকেট করা যাবে, না শুকালে প্যাকেট করা যাবে না, সেই জন্য করে নিচ্ছে। চোখটা দিয়ে নিচ্ছে। দেখো এই চোখটা একটু আলাদা হবে যেহেতু গোল্ডেনের উপরে, সেই জন্য এটা পুরো গোল্ডেন, এখানে শুধু চোখটা দেবে আর কোনো কালার হবে না। এই ঠাকুরটা এরকমই হবে। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও কোন ঠাকুরটা তোমাদের বেশি পছন্দ হয়েছে, কোন ঠাকুরটা বেশি ভালো লেগেছে। এখানে আমাদের এখানে মনসা ঠাকুরের কাজ শুরু হয়ে গেছে। এইটা মনসা ঠাকুরের খড় বাঁধা হয়ে গেছে। ওইখানে কাঠামোর উপরে মনসা ঠাকুর সেট করা হচ্ছে, যেহেতু সামনে আবার মনসা পুজোও রয়েছে, সেই জন্য এখানে সকাল সকাল কারিগর কাকুরা এসে কাজ শুরু করে দিয়েছে। আর তোমাদের আগেই দেখিয়েছি আমাদের এখানে দুর্গা ঠাকুর অনেক আগেই হয়ে গেছে। এখানে কাকু মনসা ঠাকুরটা সেট করছে ভালো করে, আর এখানে আর একটা কাকু এখানে বাঁশগুলোকে ফাটিয়ে নিচ্ছে। এখানে সকাল থেকে টুপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুরও উঠছে। সেগুলো অনেকক্ষণ এসছে, আমি ব্যস্ত ছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখানে বাবা পেটিটা নিয়ে চলে যাচ্ছে। আমাদের সব কটা পেটি হয়ে গেছে তৈরি, কিছু ঠাকুর রয়েছে পেটিতে, সব ঠাকুর ধরেনি, কালকেও নিয়ে যাবে কিছু ঠাকুর। দাদা এখানে চলে এসছে, টোটো ডাকতে গেছিলো, টোটোটা নিয়ে চলে এসছে, এখন চলে যাচ্ছে পেটিগুলো ভরে। একে এখন মার্কেটে নিয়ে যাওয়া হচ্ছে ঠাকুরগুলো বিক্রি করার জন্যে। ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেওয়া আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।